আজকে চলে এসেছি আমি আর মিস্ত্রি কাজে। আজকে কাজ হচ্ছে নপাড়াতে। মিস্ত্রি ভাড়া বাঁধা শুরু করে দিয়েছে। আজকে কাজটা হবে বাইরে pipeline কাজ। এই দুটো বাথরুমে পাইপ ফিটিং হবে আজ। মিস্ত্রি কাজ শুরু করে দিয়েছে। বাইরের দেয়ালে কাজ হলে আমাদের এইভাবে ভাড়া করে কাজ করতে হয়। এই যে আমরা তিনটে পাইপ ফেলেছি, তিনটে পাইপের মধ্যে একটা হলো ইনলাইন আর দুটো হলো আউটলাইন। আমাদের পাইপ লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা ট্যাঙ্ক ফিটিং করব। ট্যাঙ্ক বসানোর জন্যে ইট দিয়ে জায়গা তৈরি করছে মিস্ত্রি। এবার ট্যাঙ্কটা ফুটো করে নেব নিফিল লাগানোর জন্যে। ট্যাঙ্ক নিফিলে আঠা মেরে নিচ্ছে মিস্ত্রি যাতে লিকেজ না হয়। আমরা দুটো আউটলাইন পাইপ দিয়েছি, তাই ট্যাঙ্ক থেকে দুটো আউটলাইন পাইপ বার করে নিচ্ছি। আমাদের কাজ প্রায় শেষ হয়ে গেছে, তো কাজ আমাদের কমপ্লিট। আরও এই রকম কাজের ভিডিও দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। কাজটা ভালো লাগলে কমেন্টে জানিও, লাইক শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে।